শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেওয়া হয়নি, বরং আগামী প্রজন্মকে ধ্বংস করার জন্য অস্ত্র তুলে দেওয়া হয়েছে। আগামী প্রজন্মকে রক্ষার জন্য এ পাঠ্যক্রম বাংলাদেশে পড়তে দেওয়া উচিত হবে না বলে মন্তব্য করেছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বাগেরহাট জেলা শাখার সহসভাপতি মোহাম্মদ আব্দুল আজিজ নোমান। শিক্ষাক্রম ২৩ সংস্করণ বিতর্কিত পাঠ্যক্রম বাতিল ও পাঠ্যক্রম প্রণয়নে জড়িতদের তদন্তপূর্বক শাস্তির দাবিতে বৃহস্পতিবার মোংলা উপজেলা পরিষদের সামনে থানা সভাপতি এম নোমান হোসাইনের সভাপতিত্বে ও সহসভাপতি এইচ.এম. সায়াত মুসাল্লির সঞ্চালনায় মানববন্ধন করে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মোংলা থানা শাখা। ইসলামী আন্দোলন বাগেরহাট জেলা শাখার সহসভাপতি মোহাম্মদ আব্দুল আজিজ নোমান বলেন, শিক্ষকরাও হচ্ছে জাতির বিবেক, কিন্তু শিক্ষাক্রম প্রণয়নে জাতির বিবেকরা যখন চৌর্যবৃত্তির আশ্রয় নেন তখন তা জাতির জন্য লজ্জার। বিতর্কিত পাঠ্যক্রম বাতিল ও পাঠ্যক্রম প্রণয়নে জড়িতদের তদন্তপূর্বক শাস্তি দিতে হবে, অন্যথায় দেশব্যাপী সর্বস্তরের শিক্ষার্থীদের সাথে নিয়ে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে। মানববন্ধন শেষে মোংলা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের নিকট স্মারকলিপি প্রদান করেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ।
শাশ্বত বিধান হিজাবকেও বিদ্বেষ ছড়িয়েছে এই পাঠ্য বইয়েতে। ধরনের।